Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই মেয়ের বায়না হয়েছে ইডলি খাবো, ঠিক আছে? তো আমি এর আগে সত্যি কোনো দিন ইডলি বানাইনি। তো আমার মেয়ে ইডলি বানানো দেখেছে মোবাইলে, আমাকেও দেখিয়েছে, মামা এইরকম করে তুমি বানিয়ে দিবে আমাকে। তো সুজি দিয়ে ইডলি বানাবো, ঠিক আছে? তো সুজি দিয়ে ইডলি কী করে বানাচ্ছি চলো তোমরা দেখতে থাকো। তো আমি সত্যি কথা ইডলিটা খুব একটা পছন্দ করি না বলে আমি খাই না, আর বানানোর চেষ্টাও করি না। তো অর্ধেক কাপ সুজি নিয়েছি, আর দেখো অর্ধেকের একটু কম তোমার একটু দই নিয়েছি, ঠিক আছে? দই আর সুজি তোমার ভালো করে মিক্স করব। আর জল সহ যে দইটা ওইটাই নেব, জল ঝরাবো না। তাহলে যে জলটা আছে দইয়ের সঙ্গে ওটার সঙ্গে সুজিতে ভালো মিক্সড হয়ে যাবে। যদি দরকার পড়ে তো আবার একটু জল দেবো, ঠিক আছে? তো এইভাবেই দেখো বানাচ্ছি আমি। আমার মেয়ে মোবাইলে যা দেখে না, মামা আমি এটা খাবো, আমি ওটা খাবো, এটা নিয়ে যাবো টিফিনে, এইসব দেখে দিয়ে শেষে কী হয় বলো তো, খেতে পারে না। তো দেখো আমি একটু লবণও দিয়ে নিলাম, ঠিক আছে, স্বাদ মতো। তো চলো এবার ভালো করে মিক্সড করি। তারপর দেখো দই ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, কাপে যে দইটা লেগেছিলো একটু জল দিলাম, বেশি দিলাম না কিন্তু, ঠিক আছে? বেশি দিতে হবে না, বেশি দিলে ব্যাটারটা তখন বেশি জল জল হয়ে যাবে, ঠিক আছে? ঘন করতে হবে। যেমন ব্যাটার তৈরি হয়, যারা জানো ইডলি বানাতে তা তো বুঝতেই পারছো। তো ভালো করে দেখো মিক্সড করতে হবে। মিক্সড করার পর আমি কিছুক্ষণ রেখে দেবো 10-15 মিনিট। এদিকে আমার কাজ আছে, সকালে ঘুম থেকে উঠে তো রান্নাবান্না আছে, স্কুল যাওয়ার, আশরাফ স্কুল যাবে, সে রান্নাবান্না এদিকে বসিয়েছি। এক হাতে কিন্তু আমি এসবগুলো করছি, জানো। আমি তোমাদেরকে রান্নাবান্নাও শেয়ার করতে পারছি না, তো আজকে ইডলিটাই শেয়ার করি। তো দেখো আমার হয়ে গেছে, দেখো ভালো করে মিক্স করা। এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে, 10-15 মিনিট। এদিকে আমার কাজগুলো আছে, এগুলো করে নিই। তারপরে দেখো 10-15 মিনিট হয়ে গেছে আমার। আমি মিক্সিতে দেখো একটু পেস্ট করে নিয়েছি। তো এরকম ব্যাটার তৈরি হয়েছে। তো তোমাদেরকে আর দেখানো হয়নি মিক্সিতে পেস্ট করার কারণটা হচ্ছে এত তাড়া লেগে গেছে আমার, আর সময় নেই হাতে আমার, কি করব বলো, খুব তাড়াহুড়ো করে দেখো করছি। আর আমি একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একটু বেকিং পাউডার দিয়ে নিলাম, একটুখানি দিলাম, বেশি দিলাম না। জানি না কেমন হবে, বুঝতে পারছি না, আমি কখনো বানাইনি জানো ইডলি। তো চেষ্টা করছি বানানোর, জানি না পারবো কি না। আর আমার তোমার ইডলি বানানোর যে মোলটা সেটা তো আমার নেই, ঠিক আছে? তো কী করে বানাবো বলো তো, মেয়েকে কী করে বোঝাই যে নেই, আমি বলছি এত বোঝাচ্ছি কিন্তু বুঝছে না, বাচ্চা তো, খেতে মন হয়ে গেছে। ঠিক আছে চল, যেমন করে হোক কষ্ট করেও তোকে বানিয়ে আমি খাওয়াবো। বাচ্চা ছেলের যখন ইচ্ছে হয়ে যায় না, তখন তো কিছু করার নেই মাদের, বলো, সেটা তো বানিয়ে দিতেই হবে। তো এই যে দেখো, এই যে টিফিন কৌটোটা ঢাকা আছে, এটাতে করে আমি বানাবো এখন। আর এদিকে জল বসিয়ে দিয়েছি, ভাপে তো দিতে হবে, ভাপে না দিলে তো ইডলিটা হবেই কী করে, ঠিক আছে? তো চলো এবার আমি দিয়ে দেখি, প্রথমে একটা দিয়ে দেখব পারছি কি না, হচ্ছে কি না, ঠিকঠাক ব্যাটারটা তৈরি হলো কি না, সবগুলো দেখি আগে, ঠিক আছে? তোমরাও দেখতে থাকো।
আর যারা যারা ইডলি বানাতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও কী করে বানাতে হয়, একটু আমাকে শিখিয়ে দিবা, ঠিক আছে? আমি সত্যিই জানি না গো, তবুও যেটুকু পারলাম তোমাদেরকে শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম। তোমরা হয়তো অনেকে বলবে ইডলি বানাতে জানে না বা বানাতে চলে এসেছে। হ্যাঁ গো, সত্যিই আমি বানাতে জানি না, কিন্তু তবুও চেষ্টা করছি শেখার, বাচ্চার জন্য, যে ও যখন খেতে চেয়েছে তো আমি তো একটু শেখার চেষ্টা করি। আমি কোনোদিন বানাইনি, তো আজকে না বানাতে পারার কী আছে? তো এরকম করে দেখো আমি ভাপে দিলাম। তো আমার আইডিয়াটা কেমন, ঠিকঠাক আছে কি না একটু বলো তোমরা কমেন্ট করে। যদি ভুল হয় তো অবশ্যই ভুলটা তোমরা ধরিয়ে দিও, ঠিক আছে? তো চলো দেখি আমি একবার। তো দেখো কত সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। তো মনে তো হচ্ছে হয়ে গেছে। তো চলো নামিয়ে নিই, কারণ আমরা ধুকি বানাই যখন তখন তো খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। তো আমি ভাবলাম হয়েই যাবে। আর এদিকে তো আমার তাড়া লেগে গেছে, 9টা বেজে পার হয়ে গেছে, আশরাফকে ভাত দিয়েছি। এবার ও ভেঙে দেখছি যে দেখো ভেতরটা এখনও কাঁচা হয়ে আছে, হয়নি, আর একটু হতো। কী করবো বলো, তাড়াতাড়ি করে তো ঠিক আছে ওটা বাদ দিয়ে দিলাম, আবার আরেকবার দিলাম, ঠিক আছে। এটা একটু হতে সময় দেবো, তাড়াতাড়ি তাড়াহুড়ো করবো না। আর এটা দেখো সুন্দর হয়েছে, কিন্তু ভেতরটা একটু কাঁচা হয়ে আছে, আর একটু হতে সময় দিতে হতো। তো শেষ পর্যন্ত দেখো, এই যে আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি বানানো। এই যে দেখো আমার ইডলি বানানো এরকম হয়েছে, নরম হয়েছে, খুব সফট হয়েছে খেতে, বেশ মোটামুটি যেমন লাগে ইডলি খেতে সেরকমই হয়েছে। দই দেওয়া আছে তো দই দই সেন্ট করছে, ঠিক আছে। চেষ্টা করব ইডলি যেভাবে বানায়, যেভাবে ব্যাটার তৈরি করে ওইভাবে বানিয়ে তোমাদেরকে একদিন শেয়ার করব, ঠিক আছে? আমি সত্যিই জানি না কী করে বানাই, চাটনি সাম্বার সব রকম বানিয়ে তোমাদের সঙ্গে একদিন সামনে আসবো ইডলি মানে এরকম বানিয়ে, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। আর কি করে বানাতে হয় তোমরা একটু আমাকে জানাবা, আমি তো সত্যিই জানি না। তো চলো টাটা। শেষ পর্যন্ত কি হলো জানো, আমার মেয়ে আর খেতে পারলো না, বলছে মাম্মা আমি টিফিনে নিয়ে যাব না। কি অবস্থা বলো তো, কষ্ট করে আমার কি অবস্থা।